আসসালামু আলাইকুম, welcome back to today learning school. বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি 2024-25, 2024-25-এর বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির এই পর্যায়ে এসে তোমাদের মনে যে দুটি প্রশ্ন সবচেয়ে বেশি পাচ্ছি, একটি হচ্ছে দ্বিতীয় সার্কুলার কবে, ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্ট কবে। এই দুটি বিষয় আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দিব। ঐচ্ছিক মাইগ্রেশন এবং দ্বিতীয় সার্কুলারের রেজাল্ট কবে হবে আমি আজকে কিন্তু ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, একটি প্রেডিকশনের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। আর তোমরা যারা এখনো বেসরকারি মেডিকেল কলেজে পড়ার স্বপ্ন দেখছো, কারা কারা অ্যাপ্লাই করতে পারবা, কারা কারা দ্বিতীয় সার্কুলারে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওর শেষের দিকে ইন ডিটেলস জানিয়ে দেবো। সো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। যে বিষয়টি আজকে তোমাদেরকে জানাবো, দ্বিতীয় সার্কুলার কবে, ঐচ্ছিক মাইগ্রেশন। ঐচ্ছিক মাইগ্রেশন এবং দ্বিতীয় সার্কুলার নিয়ে তোমাদের মাঝে আজকে আমি আলোচনা করব। ওই দ্বিতীয় সার্কুলার কবে হবে? দ্বিতীয় সার্কুলার খুব শীঘ্রই চলে আসবে। ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্ট দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় সার্কুলার চলে আসবে। অর্থাৎ ঐচ্ছিক মাইগ্রেশনে অনেক শিক্ষার্থী রয়েছে, তোমরা যারা ঐচ্ছিক মাইগ্রেশন করে রেখেছো, এক বেসরকারি মেডিকেল কলেজ থেকে অন্য বেসরকারি মেডিকেল কলেজে চলে যাবা। তোমাদের এই যে ভর্তির কার্যক্রম, এই ভর্তির কার্যক্রমটি শেষ হওয়ার সাথে সাথেই দ্বিতীয় সার্কুলার দিয়ে দিবে। দ্বিতীয় সার্কুলার তাহলে কবে দিচ্ছে? যারা ঐচ্ছিক মাইগ্রেশন করছো তাদের রেজাল্টটি পাবলিশ হওয়ার পর পরেই দ্বিতীয় সার্কুলারের রেজাল্ট দিয়ে দিবে। দ্বিতীয় সার্কুলারের রেজাল্ট সম্পর্কে, দ্বিতীয় সার্কুলার দেওয়ার সম্পর্কে আমি এখন তোমাদেরকে ইন ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দ্বিতীয় সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবা? যারা অসচ্ছল ও মেধা কোঠায় অ্যাপ্লাই করেছো কিন্তু চান্স হয়নি, অসচ্ছল মেধা কোঠায় তো অনেকেই অ্যাপ্লাই করেছো কিন্তু চান্স হয়নি। অনেকে হোয়াটসঅ্যাপে নক করছো, ভাইয়া আমার শেষ সম্বল আমি আর পাচ্ছি না, আমি অনেক চিন্তিত, আমি আমার ফ্যামিলিকেও বোঝাতে পারছি না, আমার কম্পিউটারের দোকানে গিয়ে বলছি সাধারণ কোঠায় অ্যাপ্লাই করতে, করে দিয়েছে মেধা কোঠায়। তো তোমাদের জন্যই এই সুখবরটি, তোমরা দ্বিতীয় সার্কুলারে কিন্তু আবেদন করতে পারবা। দ্বিতীয় সার্কুলারটি কবে হবে? ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্টটি শেষ হওয়ার পরপরই দ্বিতীয় সার্কুলারটি হবে। এখন ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্ট কবে? তোমাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্টটা কবে হবে। ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্টটা আসলে খুব শীঘ্রই হয়ে যাবে। আমরা সকালে জানি যে কি হয়েছে, ঐচ্ছিক মাইগ্রেশনের 2 দিন ডেট বাড়িয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত ঐচ্ছিক মাইগ্রেশনের ডেট ছিল, বাট আজকে হচ্ছে 26 তারিখ। আশা করা যায় 27, 28, 29 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্টটি দিয়ে দিবে। আর ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্টটি হয়ে গেলেই তোমরা নিশ্চিত থাকো কিছুদিনের মধ্যেই ঐচ্ছিক মাইগ্রেশনের যারা স্টুডেন্ট রয়েছো, যারা চান্স পেয়েছো, যারা ট্রান্সফার হচ্ছ এক মেডিকেল কলেজ থেকে অন্য মেডিকেল কলেজে, তোমরা এই যে ভর্তির কার্যক্রম, এই ভর্তির কার্যক্রমটি শেষ হওয়ার সাথে সাথেই স্বাস্থ্য অধিদপ্তর থেকে কোন মেডিকেল কলেজে কতগুলো সিট ফাঁকা হলো এটার একটা লিস্ট করবে। লিস্ট করার পর পরেই সিট খালি থাকার বিপরীতে দ্বিতীয় সার্কুলার আসবে। দ্বিতীয় সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবা তোমরা বিষয়গুলো নোট করে রাখতে পারো। যারা অসচ্ছল মেধা কোঠায় অ্যাপ্লাই করেছো কিন্তু চান্স হয়নি তারা দ্বিতীয় সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবা। দ্বিতীয় নাম্বারে হচ্ছে যাদের সিরিয়াল একদম শেষের দিকে ছিল 54,000, 55,000, 60,000, তোমরা কিন্তু তোমাদেরও একটু সুযোগ রয়েছে। সো সিট খালি থাকার বিপরীতে তোমরাও আবেদন করবা, তোমাদেরও চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করা যায় যে 55 থেকে 55,000-এর উপরেই চলে যাবে, এবার 55,000 উপরেই তোমরা সিট পেয়ে যাবা। তো দ্বিতীয় সার্কুলারের সম্পূর্ণ আপডেট ভিডিও আমি আমার এই চ্যানেলটিতে আপলোড করার চেষ্টা করব। এর জন্য কি করতে হবে, তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলেই তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবা। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিংক পেয়ে যাবা, এখানে অনেকেই রয়েছে, অনেকেই ভর্তি সংক্রান্ত আপডেট জানতে পারবা। তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যাবা। সো আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের জন্যই আমি আপডেট ভিডিও বানানোর চেষ্টা করছি। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।